বাবা বাবা, আপনার ফেসবুকে আমি প্রতিদিনই দেখি ছোট ছোট কাপড় পরা মহিলাদের সাথে আপনাকে, কেন বাবা? এই বেটা, মহিলা কোসকে, ওরা তোর মা হইব, মা, মার চোখে দেখবি। এই শোন আমার ভক্তরা, আমি যদি নামাজও না পড়ি, রোজও না করি, তারপরও আমাকে ভন্ড বাবা বলবি না, বুঝতে পারছিস? বাবা বাবা, আপনারা বন্ড কমুকে, আপনারা বন্ডদেরও বাবা। কি রে, তুই কি আমারে অপমান করলি রে? না বাবা, আপনারা অপমান কর্মকে, যারা বন্ড হ্যাঁ তো বাবা লাগেন আপনি নাকি উল্লারা বুঝেন কে রে?
Wow.
এই তোর কথার দাইস আমার ভাল লাগতাছে না রে, অন্য বক্তা কও কি কইবা। বাবা বাবা, আপনার ফেসবুকে আমি প্রতিদিনই দেখি ছোট ছোট কাপড় পরা মহিলাদের সাথে আপনাকে, কেন বাবা? এই বেটা, মহিলা কোসকে, ওরা তোর মা হইব, মা, মার চোখে দেখবি। বাবা বাবা, আঙ্গো মা কয়টা বাবা? গত এক বছর ধরে তো খালি একটার পর একটা দেখতেই আছি বাবা।
Oh my God.
এই বেশি কথা কইস না, বাদ দে। এই তোমরা কে কি এনেছো আমার জন্য, দিয়া যাও। হাদিয়া আবার না লইলে সুন্নতের বল খেলা বইব। দেখো তোমরা নিয়ে আইছো, আমি কেউরে কিছু কইছি, কেউরে আটকাইছি, আমার সামনে আইতে বাধা দিছি? হ্যাঁ বলো তোমরাই। বাবা বাবা, আমি আপনার খুবই ভক্ত ছিলাম, আপনার দেখা দেখি চুলে আমি লালও করছি বাবা। গত এক বছর ধইরা আপনার দরবারে নিয়মিত হাদিয়া দিয়া বসতাম সামনে, গত কয়দিন ধইরা হাদিয়া আনতে পারি না বইলা আমাকে সামনেই বইতো দেয় না। জিজ্ঞেস করলাম বাবা কি এটা জানে? তারা বলল বাবার হুকুম, হাদিয়া ছাড়া সামনে আওয়া যাইব না, তাই বেশি হাদিয়া বেশি সামনে, যত হাদিয়া এত বগলো। তাহলে বাবা আপনি কি ভক্তকে ভালোবাসেন না টেকা? কি রে, আজকে কি আবার কপালে শনি রাখছে না কি রে? এই দরবার শেষ কর।